So guys, আজকে গেছিলাম একটু আমাদের বাড়ির কাছে যে বড় মার্কেট আছে সেখানে একটু বেড়াতে। তো ভাবলাম ওখানে গিয়েও তোমাদের জন্য একটু ব্লগ ভিডিও বানিয়ে নিই। তো আমি আর দাদা গেছিলাম দুপুরের দিকে। তো দাদা তো একটা কাজে থেকে গেছে, কিন্তু আমি চলে এসেছি। তো আমি এখন বাড়ি যাচ্ছি। আমি তোমাদের মার্কেটটা ভালোভাবে দেখাচ্ছি। আর এই যে সামনে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছ না, এটা হলো আমাদের বাড়ির কাছে ডাক্তারখানা। মানে এখানে প্রাইভেটলি একজন ডাক্তার দেখেন সবাইকে, ঠিক আছে। আর এটা হলো আমাদের মার্কেট, দেখতে পাচ্ছ কত বড় মার্কেট। এখানে সমস্ত দোকান বসে প্রতি সোমবার আর শুক্রবার। আর মার্কেটের এদিকে কতটা জঙ্গল এরিয়া দেখো জাস্ট, মানে চারিদিকে জঙ্গল। আর এদিকেও দোকান টোকান বসেছে, মানে এগুলো দোকান সবসময়ের জন্য রেডি থাকে, ঠিক আছে, বাঁধাই করা দোকান এগুলো। তো যাই হোক, এবার কিন্তু আমি যাব বাড়ি। তো চলো বাড়ির দিকে চলে যাই। তো আমি এখানে এসেছিলাম একটু দরকারের জন্য। যাই হোক, ভাবলাম তোমাদের জন্য একটু ভিডিও আমি বানিয়ে দিই। তো বাড়ির দিকে যাব, কিন্তু তোমাদের বাড়ির দিকে যাওয়ার আগে কিছু কিছু জায়গা দেখাবো যেটা আমি আগে দেখাইনি কখনো। এই যে দেখো, এখানে কত বড় একটা পুকুরও আছে। তো এই পুকুরে অনেক রকমের মাছ চাষ করা হয়, যেটা তোমাদের আমি আগে দেখাইনি। কত বড় পুকুরটা দেখলে। ওইদিকে সামনে তো আছে আমাদের নারায়ণ মন্দির, ঠিক আছে, তোমরা দেখো। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে একটা বিল্ডিং। তো ওটা কোনো বিল্ডিং নয়, একটা একটা বাড়ি, জাস্ট সাদা কালার করা আছে, মনে হচ্ছে দূর থেকে বিল্ডিং। আর ওটা তো হচ্ছে নারায়ণ মন্দির, এটা তোমাদের এখনই দেখালাম, তোমাদের আগেও আমি দেখিয়েছি। যাই হোক, আমি আমার বাড়ির অনেক কাছাকাছি চলে এসেছি। আর এখানেও একটা বড় পাকার বাড়ি দেখতে পাচ্ছ, এটাও একজনের বাড়ি, ঠিক আছে। আর আমাদের বাড়ির দিকে না চারিদিকে গাছ জঙ্গল। এই দেখো এখানে কতটা জঙ্গল, মানে লোটা ভোটা চেপে একেবারে জঙ্গল হয়ে গেছে। তো ফাইনালি আমি আমার বাড়ির রাস্তায় কিন্তু ঢুকে পড়েছি প্রায়। তোমরা রাস্তাটা দেখেই বুঝতে পারছো এটা আমার বাড়ির রাস্তা, যেটা আমি তোমাদের প্রায় সময় দেখাই, মানে আমার বাড়ি থেকে যখনই কোথাও যাই। তো ফাইনালি আমার বাড়িও দেখা যাচ্ছে এখান থেকে। তো আমি তো বাড়িতে চলে এসেছি।
তো গাইস ফাইনালি কিন্তু একটু বাইরে থেকে ঘুরে চলে এলাম। তোমাদের তো দেখালাম যে আমাদের যে দেশপ্রাণ বাজারটা সেটা কীরকম। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। এই ভিডিওর ভয়েসটাও আমি পরেই দিয়েছি, আগে ভিডিওটা শ্যুট করে নিয়েছি, একটু প্রবলেম ছিল তার জন্য। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার কোনো নতুন একটা blog. Thank you so much for watching. Bye.